আজকে ব্রেকফাস্টে ব্রেড টোস্ট, ব্রেড জ্যাম, আর ওদিকে ডিম সেদ্ধ করছি। লাঞ্চ তো আজকে আমায় করতে হবে না, বানাতে হবে না। গুড মর্নিং সকলকে। তো হয়ে গেল ব্রেড শাঁকা। কি গরম! ডিমটা সেদ্ধ হচ্ছে, ডিম ডিম সেদ্ধ আর bread।
Good morning and welcome to Fourly. আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো, আমরাও ভালো আছি। আর এখন সোজা ব্লগটাকে আজকে স্টার্ট করছি ব্রেকফাস্ট থেকে। ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড আর এগ বয়েল। কলাটা মিসিং, কলাটা যদি থাকতো পুরো পিকনিকের ব্রেকফাস্ট হয়ে যেত।
এরম প্রচুর খেয়েছি এরম ব্রেকফাস্ট বলো।
হুম, আজকে তো আমাদের দুপুরবেলার প্রোগ্রাম সেট,
হুম হুম।
সেই জন্য ওই নিয়ে চিন্তা নেই।
এই যে Biryani দিয়ে গেছে, ভীষণ মিষ্টি দেখতে ওকে। আর এটার মধ্যে কোনো রায়তা বাবু একটা বাটি বা কিছু আন যেটা ঢালবো।
ওই ছোটটা রায়তা
অনেক লোক হচ্ছে ওদের, সব বাড়িতে লোকজন আসছে আজকে।
সে তো একশো বার
ওর বাবা গুজরাটে থাকে, কাজ করে গুজরাটে, এসে গেছে বাবা কালকেই বললো। সব স্কুলের বন্ধু টন্ধুরাও আসছে।
ওই ছোটটাতে রায়তা আছে।
প্রতি বছর, আগের বছরও দিয়েছিল, আগের বছর এই ঈদেও দিয়েছিল, প্লাস এমনি ওদের যে বড় ঈদ হয় সেইটা তাতেও দিয়েছিল।
ঈদ উল ফিতর বলে ওটাকে না,
হুম। আজকে হচ্ছে ঈদ উল আধা।
এটা কি রায়তা?
ওরা একটু এরকম ড্রাই খায় না রায়তা দিয়ে। সেই মাসরুকা ম্যামকে দেখতে না,
হ্যাঁ
হোটেল রেস্টুরেন্ট হলে এখানে একটু পাতলা পাতলা দেয়। হ্যাঁ, আর এটার মধ্যে একটা কিছু তরকারি আছে ওরা খায়, যেটা একটু নিয়ে আয় একটা বাটি বাবা। তোমার খাওয়া হয়ে গেছে, তুমি তুমি সিট ডাউন করো, তোমার খাওয়া আগে হয়ে যায় মা।
হ্যাঁ, এ কি?
আমার অনলাইন আজকে গানের ক্লাস। ওরা আসলে নতুন বাড়ি কিনেছে, সেই গৃহপ্রবেশে গেছিলাম না, ওদেরই গৃহপ্রবেশে গেছিলাম তো। তো এখন শিফটিং হয়েছে, একটুখানি গোছ গাছ একটু এ থাকে না, মা বাবা ব্যস্ত থাকে, ওইটার মধ্যে সীমাই।
ওহো,
হুম, আজকে হ্যাঁ আজকে তো হয়।
সরু না
হুম,
দেখে তো মনে হচ্ছে পুরো আমার মনের মতো হয়েছে।
সেমাইটা?
হ্যাঁ, ক্রিম টিম এই তোমার ওই মিল্কমেড টিলমেড দিয়ে করেছে, দেখেই বোঝা যাচ্ছে।
মিল্কমেড এসব দিয়ে, হুম।
ওমা, জানলে আমি আমি তো জানি না, জিজ্ঞেসও করি না, জিজ্ঞেস করা যায় তাহলে ফ্রিজে রেখে দিতাম, তাই না?
হ্যাঁ,
ও ঠিক আছে।
আসল জিনিসটা এবার আনবক্সিং।
কেমন? হুম, হ্যাঁ,
এখানকার স্টাইলেরই বিরিয়ানি একশো বার।
ও ঠিক আছে, তো আগেও পাঠিয়েছে না?
কিন্তু
হ্যাঁ, আগেও আগেও বহুবার ওরা পাঠিয়েছে।
ও মা, এইটা না হাতা দাও, এটা দিয়ে তোলা যাবে না। কি বাবু, তিন
না, ভালো লাগে।
ওর জন্মদিনেও পাঠায়, প্লাস এতেও ঈদেও পাঠায়, যে কোনো অনুষ্ঠানেই পাঠায়।
অন্যগুলোও পাঠায় মাঝে মধ্যে। আগে বাবারটাতেই দিচ্ছি। বেশি তেল টেল ওরা দেয় না, বাড়ির যেরকম হয়। তার রেস্টুরেন্টে না, রেস্টুরেন্টে কি অনেক তেল টেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে গরম, মানে বেশ গরম।
না, ওটা স্ট্যান্ডে লাগাও, আমি সার্ভ করে নিই, তারপরে খাবো। তুমি বলবে খেয়ে কিরকম।
শুরু করলাম খাওয়ার।
বাড়ির যেরকম হয়।
হুম। হুম।
খুব হয়েছে।
তুই তো খাবি না।
একটু সামান্য ড্রাই হয়েছে, কিন্তু ভালো হয়েছে।
ভালো তো। অনেকটা কোয়ান্টিটির করতে হচ্ছে, অনেক লোক আসছে, একটু হতেই পারে এরকম, এটা রেস্টুরেন্ট না।
কালকেও যেরকম বললাম যে মনে করে ওকে ভালোবেসে যে জিনিসটা পাঠিয়েছে, বিরিয়ানি পাঠাচ্ছে কি কি পাঠাচ্ছে, সে একটা কুড়ি টাকার চকলেটও যদি পাঠায় সেটাও অনেক।
এটা হচ্ছে ভালোবাসা, তাই না?
হুম, নাই বলতে পারতো,
আমি সেটাই
নাই বলতে পারতো, নাই জানাতে পারতো।
না দিলেই বা, মানে আমরা তো বুঝতেও পারবো না, ও না না দিতেই পারতো।
হুম হুম
সেখানে তো নিজের থেকে আমাকে মেসেজ করে যে না শর্মিষ্ঠা তুমি কালকে রান্না করবে না, আমি পাঠাবো। একটু ড্রাই হয়েছে, আসলে বললাম না অনেক কোয়ান্টিটির করতে হচ্ছে।
হুম। তাও।
শুধু যে Biryani দিয়ে ছেড়ে দিয়েছে তা কিন্তু না,
এই এত কিছু তো দিয়েছে সাথে, পায়েস।
পায়েস দিয়েছে, রায়তা দিয়েছে, যথেষ্ট।
রিমান একটা বুঝে, তাই না, খাবে যখন তখন যেরম ভাবে খাওয়া উচিত।
হুম,
আর ঈদের দিন কি দেবো আমি, এর জন্য মিষ্টি দিয়েছি, আনান থেকে মিষ্টি আনিয়ে নিয়েছিলাম, ভীষণ মিষ্টি।
ভীষণ মিষ্টি দেখতে, ভীষণ মিষ্টি দেখতে মেয়েটাকে, অপূর্ব।
শুধু যে মিষ্টি দেখতে তা না, নম্র ভদ্র, ভীষণ সফট স্পোকেন, ভীষণ।
হুম।
ও এখানটায় বসে, যার কথা বলছি, ও এই চেয়ার ছাড়া অন্য কোথাও বসবে না। আমি এখানে বসি, আমার পাশেই বসবে। আর একটা ছেলে আছে, সে আমার এই সাইডে এসে বসবে, অন্য কোথাও বসবে না। ওর অন্য কোথাও বসলে নাকি ওর মাথায় ঢোকে না কিছু।
আর এটা জেনুইন গোট মাটন। এখানে সাউথে সাধারণত
ল্যাম্ব
ল্যাম্ব বা ভেড়া যেটা, সেটাকেই মাটন হিসেবে খায়, কিন্তু এইটা হচ্ছে গোট মাটন। আমাদের বিয়ের পর পর সেই ল্যাম্বও খাওয়ার এক্সপিরিয়েন্স আছে। বাপরে বাপ।
রান্না করা তখন আমরা সৌরভ অত যাই না কেন চিনতে পারতো না, তাই না?
হুম, আগে বুঝতাম না, কলকাতা থেকে এসছি যখন, কলকাতা যেরকম দেখে অভ্যস্ত, কলকাতায় তো আর ভেড়া টাঙানো থাকে না।
ভেড়া বিক্রি করে
এবার আমি ভেবেছি হয়তো ওই একই জিনিস, নিয়েও এসছি, আর বেশ খানিকটাও এনেছি, বেশ খানিকটা এনেছি। ও রান্নাও করছে, এবার রান্না করতে করতে যে এমন একটা বিকট গন্ধ না, ও বাবা।
গন্ধটা,
তারপরে বোধহয় অনেক মাস আমরা দুজনে খেতেই পারিনি,
মানে মাটনটাকে।
মাটন খাইনি আমরা অনেক মাস, কারণ ওই একবার যে ওই গন্ধটা নাকে চলে এসছে, ও খাওয়ার একেবারে
এখানের বিরিয়ানিও আগে আমি খেতে পারতাম না গো,
পারতাম না।
আমরা খুঁজতাম। হ্যাঁ, তখন তো অত কিছু জানতাম না। আমরা যে জায়গাটা থাকতাম আগে, তোমার কি জানো ওটাকে, বানেশ্বরী, ওখানে থাকতাম। এখন সরি, এখন তো অনেক ডেভেলপ হয়ে গেছে, এখন বানাসবাড়ি অনেক ডেভেলপ, তাই না?
হুম,
তখন ধু ধু কিছু ছিল না। বেবো যখন হবে তখন সন্ধ্যেবেলা করে তো ডাক্তার হাঁটতে বলেছিল, আমি আর সৌরভ হাঁটতে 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 যেতাম। ও তো গাড়ি ঘোড়াও চলতো না, তাই না? একটা সিটি কিচেন না কি নাম ছিল দোকান, রেস্টুরেন্ট, প্রতিবার সেখান থেকে সৌরভ বলতো বিরিয়ানি নিয়ে যাই, মনে হচ্ছে এবার একটা ভালো হবে,
প্রতিবার আনতাম, তারপর জিনিসটা ফেলা দিত।
ফেলে দিত। আসলে কি, এখন যেমন পুদিনা পাতা দিয়ে বিরিয়ানি খাওয়া অভ্যাস হয়ে গেছে, তখন তো এই গন্ধটা ভাল লাগতো না।
হুম,
কলকাতা থেকে সদ্য যারা এসেছে বা কলকাতার যারা, তারা কিন্তু এই পুদিনা ধনে পাতা দিয়ে বিরিয়ানি, হুম, এখানে ধনে পাতাটা কম পুদিনা পাতা বেশি থাকে।
পারবেই না।
এখন এত বছর হয়েছে অভ্যাস হয়ে গেছে। সে কি যে হতো না বাবা। আমি তারপরে বললাম দেবো হবে যখন, এলাম আমাকে আর এসব খেতে বলবে না, আমি বাড়ির খাবারই খাবো। তখন এই খুব নিউট্রেলা খেতাম, তখন রাজমা, নিউট্রেলা, চিকেন টিকেন অত খেতাম না আমি। যে সব এক্সপিরিয়েন্স ছিল না।
এখন এখন যে দোকান থেকে মাটন আনি জেনুইন জিনিস, আর এখন চিনতেও পারি কোনটা কি।
না এখন কিন্তু অনেক মাটন বিক্রি হয়ও।
হুম
আমার আমরা যে সময়টা বলছি দু হাজার ছয়টায়,
হুম তখন সেরকম ছাগল বিক্রি হতো না,
না গো সেরকম ছিল না। হুম, আর মানুষের মধ্যে এত,
তখন ভেড়াই ভেড়া।
এই ল্যাম্ব ভীষণ মানে পানজেন্ট হয় না ওর একটা।
হুম, আমি জানি না, আমার ভালো লাগে না, অনেকের ভালো লাগে, অনেকে ভালোবাসে খেতে।
বাবা,
ল্যাম্ব মানে কি খুব ফ্যাটি হয়?
জন্ম থেকে যা খেয়ে অভ্যস্ত সেটাই খাই, সেটাই ভালো।
হুম। আমার খাওয়া কমপ্লিট।
ভাত নেবার
হুম, অনেক
না আমার ওটা দেখে ওরকম মনে হচ্ছিল কোয়ান্টিটি অনেকটা।
ওই পায়েস,
হুম, খাওয়া হাতটা ধুয়ে নি।
ম্যাঙ্গো শেক উইথ এই যে ভ্যানিলা আইসক্রিম।
ভেতরে ম্যাঙ্গো পাল্প আছে কিন্তু, ভাবিস না যে আমি টিস্যু পেপার this, যে আমি ফ্রুটি দিয়ে বানিয়ে দিয়েছি, তার প্রমাণ হচ্ছে ম্যাঙ্গো পাল্প আছে ভেতরে।
ওকে। হুম হুম। আমার
না না, শেক বানানোর সময় ঠিক মতো হয়তো
গ্রাইন্ড করনি।
পেস্ট হয়নি।
হ্যাঁ ওই তো চাঙ্ক চাঙ্ক রয়েছে। না ওগুলো কিন্তু ভাল লাগবে, মুখে পড়লে ওগুলো ভাল লাগবে।
আমার না,
মানে এরা না আমাকে একেবারে ব্যতিব্যস্ত করে তোলে। এটাকে বের করে রেখেছি, ছেলেরা, ছেলের বাবা, বুঝছো কি বলবো আর।
নিচে নিচে পড়েছে আমার।
আর সব দোষ আমার ছেলেকে দেবে না বাবা এই দিকটায়।
ওইদিকে, হ্যাঁ হ্যাঁ। না না, ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ।
আমি এনে রেখে দিই, দিই না, লুকিয়ে রেখে দিই মাঝে মধ্যে। এরা আমি ওরা তো অতটা ফ্রিজ খোলে না। সৌরভ ঠিক মনে আছে, বলছে আচ্ছা তুমি না সেই আইসক্রিম এনেছিলে, একটুখানি দিয়েছিলে, রয়েছে না, আজকে না ম্যাঙ্গো শেক দিয়ে ওইটাই দাও, বুঝলে।
কি দেখতে লাগছে।
হুম, মানে আমার যে ঠান্ডা লেগেছে সেই দিকে কোনো চিন্তা নেই এদের, এরা নিজেরা নিজেরা খাবে।
তোমারও না?
না আমি খাবো না, তোমরা খাও। ঠান্ডা লেগেছে বলছে তুমিও নাও, মানে আমি খাবো না তো এই জন্য ইচ্ছা করে বলছে তুমিও, তোমারও নাও, জানে যে আমি খাবো না। যদি বলি খাবো তখনই বলবে হ্যাঁ ঠান্ডা লেগেছে তুমি খাবে, এ নাও।
ও হো হো হো,
হুম, এবার আমারটা, ইয়েস।
কি লাগছে দেখতে।
এটা আরো বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা এটা বেশি ভালো লাগছে আমারটা তো, এই জন্য।
কি দিয়ে খাবি? স্পুন দেবো নাকি?
হ্যাঁ দাও।
হ্যাঁ, একটা স্পুন লাগবে।
দাঁড়া আমি সর, ওদিকে সরে যা।
হুম
হুম,
সেই উম শুধু করে যাও, গোফে লেগে গেছে
ও ঠিক আছে।
একদম। দেখাচ্ছি দুজনকে, দাঁড়াও।
হুম,
আইসক্রিম আর ভেতরে ম্যাঙ্গো শেক, এক ক্লাস,
দারুণ আছে।
দুজনের এক্সপ্রেশনটা এক দেখলে তোমরা?
হুম হুম।
এক ক্লাস।
একটা জায়গায় বসে খাও, এ ক্লাস এ ক্লাস।
তো ঘরে গিয়ে খাবো।
হ্যাঁ যাও।
इंसान की औलाद है इंसान बनेगा, तू हिंदू बनेगा न मुसलमान बनेगा। इंसान की औलाद है इंसान बनेगा। अच्छा है अभी तक तेरा कुछ नाम नहीं है। तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
ভেরি গুড বেটা।
कांटों पे चल के मिलेंगे साए बहार के। ओ राही ओ राही ओ राही ओ राही, सूरज देख रुक गया है, तेरे आगे झुक गया है। जब कभी ऐसे कोई मस्ताना।
शाम सुहानी बन जाती है बिन इंतजार के।
এখন বাবার ছেলে মিলে চার্ট লাগাচ্ছে। বেবর এটা কেমিস্ট্রির সমস্ত ফর্মুলার চার্ট।
এরকম ঠিক আছে আম্মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করেই লাগা, তাহলে কি দেখতে ডিসেন্ট লাগবে।
হুম, এই যে এরকম।
লেখার ওপর যেন না চলে যায়,
হ্যাঁ হ্যাঁ,
না, লেখার উপর যাচ্ছে। হচ্ছে এবার ম্যাথসে।
একটু নিচে নামা।
এখানে যদিও বা ওপরে যেই লেখা, কিন্তু মানে এটা সব পরীক্ষাতেই কাজে লাগে,
তুমি ধরো।
হুম,
তাই না আম্মা? মানে যেই লেখা হয়তো, কিন্তু সব
হুম হুম।
আগে একটা সাইডে লাগা,
কাজেই লাগে। হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে চেপে রাখো।
ওই সাইডে আগে লাগা।
এইখানে,
হুম, যে কাউকেই কাছ থেকে গিয়ে দেখতে হবে, দূর থেকে দেখতে পাবে না।
আমি কাছ থেকেও দেখতে পাবো না, এতটাই ছোট, একটার ওপর একটা উঠে যায়।
এখানে শুধু টুয়েলভেরই না, ক্লাস ইলেভেনেরও সমস্ত ফর্মুলার এগুলো। হয়ে গেছে। হুম,
হয়ে গেছে চার্ট লাগানো। এইদিকে হচ্ছে কেমিস্ট্রি,
এটা জেইর ম্যাথস লেখা, কিন্তু সব ধরনের ম্যাথসেরই
সব কিছুতেই,
আর
রয়েছে,
সব, হ্যাঁ।
এটা হচ্ছে ম্যাথসের।
ইলেভেন টুয়েলভের পুরো ম্যাথসেরই।
এগুলো বেবর এবারে ক্লাস টুয়েলভে লাগবে এই জিনিসটা।
হুম, এখানে ম্যাথসের এটাতে যেহেতু মানে যেই মেনশন করেছে, যেইতে তো ইলেভেন টুয়েলভ দুটোরই সিলেবাস থাকে, তো প্রথম ভাগটা এখানে ইলেভেনেরটা আছে, ট্রিগনোমেট্রি তো দুটোতেই একই, আর ওদিকে টুয়েলভেরটা আছে। এটা সব কিছুতেই আইএসসি সিবিএসসি সব কিছুতেই সব কটারই ফর্মুলা এখানে আছে। এখানেও একই জিনিস কেমিস্ট্রির এটাতে
তো এরকম ফিজিক্সের নেই?
দেখতে হবে। আসলে ফিজিক্সের ব্যাপারটা কি, ওরা ডাইরেক্ট ইকুয়েশনের থেকে ওরা ডিরাইভ করতে বলবে, বুঝলে?
ওদের ম্যাম যা পিপিটি দেয়
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওইটাই।
ওটা মোর দ্যান এনাফ স্কুলে।
হ্যাঁ,
কারণ কারণ ওইখানেও ওই পিপিটিতে উনি যে ডেরিভেশন গুলো দেন ওগুলো হ্যান্ড রিটেন হয়।
বাবা এখানেও তাহলে মাঝখানে একটা দেই।
আজকের ব্লগটাকে এখানেই এন্ড করব। তবে এন্ড করার আগে মা আর ছেলে ঘরে রয়েছে, গিয়ে বলবো একটা গান গেয়ে তোমাদেরকে শোনাতে। সেই দিয়েই আজকের ব্লগটাকে এন্ড করব। মেনলি গানটা গাইবে বেবই, তার কারণ বেবোর ফেভারিট গান এটা একটা, মাঝে মধ্যেই গুনগুন করে। তা এখন গিয়ে বলবো, ওকে বলেওছি আগে আজকে। তো আজকে এন্ডিংটা ব্লগের ওর গান দিয়েই হবে। চলো একবার গান শোনা যাক ওর। হয়ে যাক নাকি?
হ্যাঁ, এই গানটা অনেক মানে অনেক ছোটবেলা থেকেই শুনে আসছি হীরক রাজার দেশের গান এটা, কতই রঙ্গ দেখি দুনিয়া।
বেবো খুব ভালোবাসে।
হ্যাঁ, আমার আমার গানের প্রত্যেকটা ওয়ার্ডই আমার ভাল লাগে, লিরিক্স সরি। শুরু করি মাম্মা? তুমি একটু মাঝখানে করে দিও মাম্মা।
<laughs>
কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ও তার অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে, ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সেই সিংহাসনে চড়ে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সেই সিংহাসনে চড়ে, ও তার সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে নাই আহার।
মিউজিকটাও দেয়।
সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে নাই আহার, হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও তার হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও তার কানা করি নাই, ওরে ভাই রে ওরে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
Very good, very good.
গানটা আমার মানে মুখস্থই বরাবর।
এটা বেবো খুব ভালোবাসে গানটা।
হ্যাঁ
আর ভীষণ মিনিংফুল গান,
হ্যাঁ, আমার আমার এই জন্যই আরো বেশি ভালো লাগে গানটা।
ভীষণ। গানটা হয়তো বড়জোর দেখা যাবে এক স্ট্যান্জার গান, কিন্তু
এক স্ট্যান্জারই
না না, এক এক স্ট্যান্সা, কারণ হীরক রাজা ওকে মাঝখানে থামিয়ে দিয়েছিল বলে।
না, এমনি তো এক স্ট্যান্জা, কিন্তু সেটা ভীষণ
এক স্ট্যান্জারই কিন্তু
হ্যাঁ
মিনিংফুল।
প্রচন্ড মিনিংফুল গান।
প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং বুঝেই গায় বেবো, এবং তাই ভালোবাসে।
হ্যাঁ, আমার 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 মিনিং এর জন্যই আমার গানটা এত ভালো লাগে।
আর যিনি গেয়েছেন তিনিও খুব সুন্দর গেয়েছেন।
হ্যাঁ, অমল পাল।
যাক, ভীষণ সুন্দর।
Thank you.
আজকে তাহলে এই অবধিই রাখলাম।
আচ্ছা আমি বলি, বেবো তো আর গান শিখে নি, ওই শুনে শুনে যতটুকু করে। ও লজ্জা পায়, কারণ দেখো এখন তো ভয়েস ভোকাল টোন চেঞ্জ হচ্ছে, সেজন্য গলাটা একটু ভারী কখনো এ হচ্ছে, সেজন্য লজ্জা পায়। হ্যাঁ, তোমরা ওরকম ভাবে যেন জাজ করো না ওকে, ও একটু লজ্জা পায় বলে এই জন্য গাইতে। ওর বাবা অনেক সময় বলে কত গান গাস মার মার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাতে তুই তো ভিডিওতেও করতে পারিস, ও লজ্জা পায়।
জাজ করার কি আছে, আমাদের ঘরোয়া ব্যাপার,
নাই বললাম, ওকে অনেক রিকোয়েস্ট করার পরে ওর বাবা অনেক রিকোয়েস্ট করেছে তবেই গিয়েছে। হ্যাঁ
নিজেদের মধ্যেই ঘরোয়া ব্যাপার, জাজ করার মতন কিছুই নেই এতে।
সেই জন্যই আমি বললাম। তাহলে তাহলে আরো গান গাইবে ও।
যাক, আজকে তবে এই অবধিই রাখলাম ব্লগটাকে। কাল আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আশা করি আজকের ব্লগও তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। কাল আবার ফেরত আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
Good night.
Good night.